কথা হলো কি সুফিয়া, আমার তো অনেক টাকা, তাই তোমার খুবই সুন্দর লাগতেছে। আর বিদেশি অনেক মেয়ে দেখছি, দুবাই, জাপান, ইরান, ইরাক, ওরা কোনো শান্তি দিতে পারে। ও তোমার গলাটাও তো খালি। হ্যাঁ,
সাহেব কি করেন?
অনেক দামি দামি গয়নাগুলি আনছিল, তোমার কোন সেটটাই মানাবে সেটা আমি দেখতেছি। গলাটা পুরা খালি সোফিয়া, তুমি কোনো চিন্তাই করো না, টাকা পয়সা লাগলে তুমি আমাকে বলবা, আমি তোমাকে অনেক টাকা দিব, বুঝছো সোফিয়া?
সাহেব কি করেন এগুলা?
আরে বোকা মেয়ে, তুমি বুঝতেছো না কেন? তুমি আমার কাছ থেকে যা চাইবা আমি তোমাকে তাই দিব। শোনো, এদিকে ঘোরো, এদিকে এদিকে, আর এদিকে ঘোরো না, দেখি না, আহা পাগল, এদিকে ঘোরো। শোনো, আমি তো তোমাকেই অনেক দিন ধরে পাবো পাবো করে ভাবছি, এখন তো তোমাকে পেলাম। এখন তোমার যা মন চায় তুমি আমার কাছ থেকে নিতে পারবা। শোনো,
সাহেব এগুলা কি করতেছেন আপনি? ছাড়েন তো, আপনি কি করতেছেন? আমি আপনার বাসায় কাজের মেয়ে, আপনি আমার সাথে এগুলা করতেছেন? আর আমি তো শুনছি আপনার নাকি বিয়ে ঠিক হয়েছে।
আরে বিয়ের জায়গায় বিয়ে,
আচ্ছা সাহেব, আপনি যারা বিয়ে করবেন ওই মেয়েটা যদি জানে আপনার চরিত্র সম্পর্কে, তাহলে ভাবছেন সে মেয়েটা কি আপনারা বিয়ে করবে? সে মেয়েটা কি কষ্ট পাবে না?
আরে বিদেশে এমন কত ফুর্তি করছি।
ও আচ্ছা, তাহলে আপনি বিদেশেও অনেক মেয়েদের সাথে এরকম করছেন?
না, এমন কিছু না, তাই কিছু কিছু তো হয়েছি।
ও আসলে তো আপনার অনেক টাকা, তো টাকা দিয়ে মেয়েদের সাথে সম্পর্ক করতেই পারেন।
আচ্ছা বুঝতে পারছি। এই ধরো, এখানে পাঁচ হাজার টাকা আছে, এই টাকা দিয়া তুমি কিছু কিনে নিও, আর আমাকে দুইটা মিনিট সময় দাও, আমি আসতেছি।
সামনে আরো অনেক কিছুই বাকি আছে, তার কথা এখন আমার রাজি হইতেই হবে।
ম্যাডাম।
ভালো আছেন?
হ্যাঁ। তাহলে তুমি রাজি? আসো বিছনায় যাই।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
এই তুমি কাজ করো, কাজ করো, কাজ করো, আমার ছোট বোন আছে।
আরে ভাবি তুমি কি ব্যাপার, আমাদের বাসায় বুঝি বিয়ের আগে চলে আসছো?
হ্যাঁ, না আসলে তো তোমার ভাইয়ের চরিত্রটা আমি দেখতেই পারতাম না।
আরে তুই কাকে কি বলছিস? ও তো আমাদের বাড়ির কাজের মেয়ে।
না ভাইয়া, ও কাজের মেয়ে হতে যাবে কেন? ওর সাথে তো আমরা তোমার বিয়ে ঠিক করছি।
মানে?
ভাবি এসব কি?
এসব কি শুনতে চাও তাহলে? শোনো, যার সাথে সারাটা জীবন কাটাবো তাকে একটু পরীক্ষা করে দেখবো না? আমি যখনই শুনলাম তোমার ভাই বিদেশে থাকে, বিদেশ থেকে এসেছে, আমার সাথে বিয়ে ঠিক হয়েছে, তখনই আমি এই প্ল্যানটা করলাম যে কাজের মেয়ে সেজে তোমাদের বাসায় ঢুকবো আর ঢুকে তোমার ভাই চরিত্রটা পরীক্ষা করব। পরীক্ষা করলাম। শোনো, এই সম্পর্ক না আমার পক্ষে করা সম্ভব না, কারণ তোমার ভাইয়ের চরিত্র চরিত্র খারাপ। আমি তো তোমাদের ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে সবকিছুই জানলাম, আর মূল কথা তোমার ভাইয়ের সাথে সম্পর্ক করা আমার সম্ভব না। সো তোমার ভাইকে তার টাইপের একটা ভালো মেয়ে দেখে বিয়ে দাও। আমি আসছি।
ভাইয়া ছি, তুমি এরকম, আমি তোমাকে দিয়ে এটা আশা করিনি। আমি জানতাম আমার ভাইয়া খুব ভালো।